আপনারা প্রত্যেকে জেনেছেন banglar bari prakalpa-র টাকা ষাট হাজার টাকা ঢুকে গেছে এবং আগামী কয়েক মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকাটা ষাট হাজার টাকা এটা ঢুকে যাবে, অর্থাৎ দুই কিস্তিতে টাকাটা দেওয়া হবে। এবং পরবর্তী যে প্যানেলের নাম আছে প্রায় আঠারো লক্ষের মতো, সেগুলো কিন্তু টাকা কিন্তু দেওয়ার চেষ্টা চলবে। তবে সেগুলো কবে দেওয়া হবে, বিধানসভা ভোটের আগে দেওয়া হবে কি না, সেটাও কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে এই সেকেন্ড কিস্তির টাকাটা এটাও কিন্তু জুন মাসে নাগাদ কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে, জুন মাসের মধ্যে পৌঁছে যাওয়ার কথা আছে আপাতত। তো এবার এই banglar bari prakalpa নাম দেওয়া হয়েছে এবং এক লক্ষ কুড়ি হাজার টোটাল এই টাকাটা দেওয়া হয়ে থাকবে। যদি কারো মনে হয় যে আপনি টাকা পাননি, তো অবশ্যই কিন্তু আপনাকে বন্ধুরা কোনো রকম হয়তো দেখবেন যে কারো বাড়িতে কমপ্লেন এমন রয়েছে, পাশের বাড়িতে তার পাকা বাড়ি আছে, প্রচুর সয় সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, তবুও সে পেয়েছে, এরকম থাকলে আপনি কিন্তু একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনি কল করতে পারেন। নাম্বারটা আপনাকে পরে বলছি আমি। এই নাম্বারে আপনি কল করে কমপ্লেন করতে পারেন, বা নিজের কোনো বিষয় যে আপনি প্রাপ্য আপনি পেতে পারেন, তবে আপনাকে দেয়নি কোনো রাজনৈতিক পার্টিরা বা হিংসার কারণে, তো সেটাও কিন্তু আপনি কিন্তু এই নাম্বারে কমপ্লেন করে জানাতে পারবেন সরকারকে। এই নাম্বার প্রকাশিত করা হয়েছে, সেটা আপনাকে বলছে। তার আগে বলছে দেখুন, নির্মাণ কাজেই খরচ করতে হবে banglar bari prakalpa-র টাকা। অর্থাৎ আপনি কিস্তির টাকা পেয়েছেন, সেই ষাট হাজার টাকা নিয়েছেন, নিয়ে আপনি হয়তো বাড়িতে হয়তো এসি কিনছেন, হয়তো আপনি কোনো ফ্রিজ কিনছেন, আলমারি কিনছেন, তা কিন্তু করলে হবে না। আপনাকে কিন্তু সেই টাকাটা নিয়ে কিন্তু বাড়ি তৈরি করতে হবে, বাড়ি কাজে খরচা করতে হবে, এমনটা জানানো হয়েছে। কি বলা হয়েছে দেখে নেবো আমরা। বাংলার বাড়ির টাকা দিয়ে ঘরই তৈরি করতে হবে, অন্য খাতে ব্যয় করা যাবে না, কোনো অসাধু চক্রের খপ্পরেও পড়বেন না, কেউ টাকা চাইলেও দেবেন না। এই ভাষাতেই উপভোক্তাদের সচেতন করছে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লক প্রশাসন। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, এটা কিন্তু শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার জন্য না, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার জন্য। আধিকারিকরা বলছেন গরিব মানুষ যাতে ওই টাকায় বাড়ি তৈরি করেন তা তাদের বোঝানো হয়েছে। ভুল বুঝিয়ে কেউ টাকা তাদের দি তাদের দি তাদের টাকা নিয়ে নিতে পারে পারে বা উপভোক্তারা অন্য কোথাও কাজে সে টাকা খরচ করে ফেলতে পারে, এই আশঙ্কা থেকে যায়। সে কারণেই তাদের বোঝানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বাড়ি ছাড়া অন্য খাতে ওই টাকা খরচ করলে উপভোক্তাদের কাছ থেকে সাহায্যের টাকা ফেরত নেওয়া হবে। মানে যদি আপনি বাড়ি করা ছাড়া অন্য খাতে খাতে পয়সা খরচা করেন, তাহলে কিন্তু টাকা আপনার কাছ থেকে ফেরত নেওয়া হবে। এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে banglar bari prakalpa-র টাকা প্রথম কিস্তির টাকা ঢুকেছে। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি আমি। সাগরে প্রথম এই কর্মসূচি পালিত হয় এবং বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধুরা এই টাকা কিন্তু ঢুকেছে এবং প্রতিটা জেলায় কিন্তু এরকম সেম একই কিন্তু ব্যাপারটা রয়েছে। তাই আপনাদের যদি টাকা না ঢুকে থাকে অবশ্যই কমপ্লেন করবেন, লিস্টে নাম আছে, এবং যাদের লিস্টে নাম নেই তবুও টাকা ঢুকেছে, এটাও কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু কমপ্লেন করতে পারবেন। এবার দেখুন, বাংলার বাড়ির অভিযোগে জিরো টলারেন্স।
এখানে দেখুন বলছে নাম্বার দেওয়া রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি গ্রামীণ বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে টাকা ছাড়া হয়েছে বা যারা লিস্টে নাম রয়েছে, যারা প্রথম লিস্টে নাম থাকা সত্ত্বেও টাকা পাননি বা ষাট হাজার টাকা ঢোকেনি বা টাকা হোল্ড হয়ে গেছে, বিভিন্ন সমস্যা আপনি কিন্তু এটা জানেন। তো এই যে নাম্বার দেওয়া রয়েছে এটা টোল ফ্রি নাম্বার হয়, নিঃশুল্ক নাম্বার হয় one eight double zero double eight double nine four five one, এটা সরকারি নাম্বার হয়। এই নম্বরে ফোন করে বাংলার বাড়ি সংক্রান্ত যে কোনো অভিযোগ সরাসরি জানাতে পারবেন রাজ্য সরকারকে। এই নাম্বারে আপনি কল করবেন বন্ধুরা, কল করলে আপনি টাকা পেয়েছেন কিনা, পাননি কিনা, বা কে অযোগ্য রয়েছে তবুও টাকা ঢুকেছে আপনার বাড়ির আশেপাশে, সেটাও কিন্তু আপনি নাম নিয়ে কমপ্লেন করতে পারবেন। তো আপনার তথ্য গোপন রাখা হবে এবং সরকার সেটা ভেরিফিকেশন করা করে করে তার নামও বাতিল করতে পারে বা টাকা তার পরবর্তী টাকা বন্ধ করতে পারে বা টাকা ফেরত দিয়ে নিতে পারে। তো এই সমস্ত কিছু বন্ধুরা আপনারা কমপ্লেন করতে পারবেন, নাম্বার এখানে দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। Thank you so much.